আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে Bangladesh one of the best N G O Uddipan. তো সেই উদ্দীপন তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদনের প্রেক্ষিতে তারা ক্রেডিট অফিসার পদে, ফার্স্ট ক্রেডিট অফিসার পদে বিভাগ আপনার চারটা বিভাগে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অর্থাৎ তাদের জুন ওয়াইজ ইয়াগুলো হয় জুন ওয়াইজ, তো সেই জুন ওয়াইজে তারা পত্রিকাটা ইয়া করছে, প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, অনলাইনে কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য আমরা কিন্তু আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালিডে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। কেরিয়ারে চলে যাবো আমরা। কেরিয়ার চলে যাওয়ার পর এখানে তারা দুইটা অপশন রাখছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে first credit officer Kushtia zone এবং ময়মনসিংহ জোন। এই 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 ভিডিওটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের চ্যানেলে এই ভিডিওটা অলরেডি আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আজকে এখন আমরা আলোচনা করব বরিশাল জোন এবং হচ্ছে গিয়ে ঢাকা জোনের অধীনে জেলাগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন। তো আমরা যদি ইয়াতে যাই, বরিশাল জোনে যাই, তো বরিশাল জোনে হিসেবে দিয়েছে ডিসেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে, হ্যাঁ আসলে পঁচিশ হবে, এটা ভুল করছে তারা। তো বরিশাল ডিভিশনের মধ্যে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর জেলা ডিস্ট্রিক্ট অনলি, অর্থাৎ এই জোনটা তাদের পড়ে গেছে হচ্ছে গিয়ে এই বিভাগগুলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর। তারপর হচ্ছে কি ফার্স্ট ক্রেডিট অফিসার হচ্ছে কি আপনার ঢাকা জোন। ঢাকা জোনের আন্ডারে তারা পড়ে গেছে ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, এই জেলাগুলো হচ্ছে কি নরসিংদী। অর্থাৎ আপনারা যারা মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং যারা আছেন তারা আপনার ঢাকা জোনের অধীনে আপনারা ঢাকাতে পরীক্ষা দিবেন, তারা এটা এ করেছে। আর যারা এইখানে আছে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর, তারা বরিশাল জোনে পরীক্ষা দিবেন এটা। তো এই জুনে আপনারা এখানে আপনারা করবেন, আবেদন করবেন, বরিশাল জোনে আবেদন করবেন, আর এটা ঢাকা জোনে, আর অটোমেটিক চলে যাবে অনলাইনে। তো এখানে তারা একত্রিশ জুলাই পর্যন্ত আপনার ইয়া দিছে লাস্ট সাবমিশন ডেট, হ্যাঁ একত্রিশ জুলাই পর্যন্ত আপনারা রাত বারোটা পর্যন্ত আপনারা সাবমিট করতে পারবেন। তো আমরা যদি ভিউতে চলে যাই, যে ভিউ ডিটেলসে চলে গেলাম, তো ভিউ ডিটেলসে চলে যাওয়ার পরে এখানে তারা ইয়াটা দিয়ে দিচ্ছে উদ্দীপনের, আপনারা কিভাবে কি কি কাজ করতে হবে, কত টাকা কাজ করতে হবে, বাস্তবিক কত টাকা বেতন বিস্তার। এখানে তো তাদের পদের নামটা হচ্ছে গিয়া ফার্স্ট ক্রেডিট অফিসার। হ্যাঁ, কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য যাচাই ভর্তি, সরঞ্জামি তথ্য ভিত্তিক ঋণ যাচাই, চার নম্বর ইস্যু ভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাস বই ক্রস চেক চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করা নিশ্চিত করা, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো চাকরির ধরন তারা ফুল টাইম দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা দিয়েছে এইচএসসি পাশে, আপনার বিনা অভিজ্ঞতায়, এর সুযোগ আর আপনারা কেউ পাবেন না। হ্যাঁ, তবে এটা ইয়া একটু এই পরীক্ষাটা একটু খুব কঠিন হয়, হ্যাঁ, এটা আপনারা মানিয়ে নিতে হবে, পড়াশোনা করে যেতে হবে। তো চাকরির আরো প্রয়োজনীয় তথ্য বিষয় হচ্ছে কি আপনার বত্রিশ বছর সর্বোচ্চ, পুরুষ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আপনার ইয়া দিবে, তারা কর্মস্থল দিবে। তো এটা বেতনটা বাড়ছে, আগে ছিল বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, এখন হচ্ছে আটশো আটানব্বই টাকা, বিশ হাজার আটশো আটানব্বই টাকা বেতন। তো মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি আবাসন, শুধুমাত্র মেট্রোপলিটন বাহিরে কর্মরত প্রার্থীদের জন্য প্রবৃত্তি ভাতা পাবেন। সুযোগ সুবিধা এখানে তারা আরো দিয়েছে mobile bill, provident fund, gratuity, festival two bonus, তারপর হচ্ছে কি আপনার বৈশাখী বোনাস, এগুলা। তো বয়স আপনার সর্ব আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ইন্টারমিডিয়েট পাস এবং ডিগ্রি বা অনার্স মাস্টার আপনারা পাই করতে পারবেন, এই অ্যাপ্লাই করতে পারবেন। তো আঠারো তারিখ আঠারো থেকে বত্রিশ বছর, মিনিমাম এক্সপিরিয়েন্স জিরো দিয়েছে। এই কাজগুলা আর এই তথ্যগুলো তারা সার্কুলার আপনাদের সাথে জানাইলাম, এই কাজগুলো তাদের আছে। তো এখন এখন আপনারা কিভাবে আবেদন করবেন? তা আবেদনের এটা একটা হচ্ছে অনলাইন প্রসেস, তাদের অনলাইনের মাধ্যমে আবেদনটা হয়। তো এই অনলাইনের যারা এই ওয়েবসাইটে তাদের কেরিয়ারে আপনার সিভি বা একটা আইডি ক্রিয়েট করছেন তাদের তো জন্য সুবিধায়, তারা আপনারা এখানে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে তো আপনারা জানেনই, এখানে আপনি ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। এই ভেরিফিকেশন করলে অ্যাপ্লাই নাও অ্যাপ্লাই জবে ক্লিক করে ক্লিক করে দিবেন, আপনাকে তারা মেসেজ দিবে, আপনারা সেখানে আপনাকে তারা মেসেজ দিবে, হ্যাঁ আপনাকে তারা মানে সরি আপনার আবেদনটা হয়ে গেল। এখন যাদের এখানে নতুন আছেন, যাদের অ্যাকাউন্ট নাই, তো কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন বা কিভাবে একটা সিভি তৈরি করবেন, এরকম একটা ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক আবেদন পদ্ধতির, আপনারা সেখান থেকে আবেদনটাও কিন্তু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হওয়ার কথা না, আমি যতটুকু জানি আপনি খুব সহজে পেরে নিতে পারবেন। তো এখানে যাদের অ্যাকাউন্ট নাই তারা যে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্লিক ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে এই তথ্যগুলো দিতে হবে, personal information, education, professional qualification, experience, training, family information, reference, file and photos. File and ফটোসে আপনার সর্বশেষ সার্টিফিকেটটা অ্যাড করতে হবে, এইগুলা রিসার্চ করা লাগবে। এরকম একটা ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, এক ক্লিকে আপনার চাহিদা মতো আপনারা ইয়া করতে পারবেন, এই এই রিসার্চ করে নিতে পারবেন। তো এখানে এই তথ্যগুলো সবগুলো দিয়ে আপনাকে এখানে একটা আইডি ক্রিয়েট করতে হবে। তো সবাই যে এখানে সবাই আটকে যায় সেটা হচ্ছে এই জায়গাটা এসে একটু মানে ঝামেলায় পড়ে যায়। সেটা হচ্ছে কি আপনারা এখানে হচ্ছে কি আপনারা দুইটা ফোন নাম্বার দিবেন, দুইটা একটা ফোন নাম্বার দিলে হবে। তো এখানে দেবেন আপনি একটা আপনার যে ইয়াটা আছে ভেরিফিকেশন করার ইমেল আইডিটা আছে, এখানে দিবেন, এখানে দিবেন, এই তথ্যগুলো সব দিবেন। আমি বলে দিচ্ছি আবারও, এই তথ্যগুলো সব দিবেন লাল তীরযুক্ত তথ্য দেওয়ার পরে আপনি এখানে চলে যাবেন, এখানে আপনি ইউজার আইডি ইয়াটা দিবেন, মেইল আইডিটা দিবেন। দেওয়ার পরে এখানে দুইটা ইয়া করবেন, হ্যাঁ এখানে দুইটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, দুইটা পাসওয়ার্ড দিবেন, আট ডিজিটের একই হতে হবে। এই যে কনফার্ম পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি যে গেট নাও সিকিউরিটি কোড এখানে ক্লিক করবেন। তো গেট নাও গেট সিকিউরিটি কোডে ক্লিক করার পর আপনার যেই মেইলটা দিবেন সেই মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, এই কোডটা আপনি এখানে দিবেন, এই যে ইমেল কোড কনফার্মেশন কনফার্মেশন এইখানে দেওয়ার পরে আপনি কিন্তু এই ক্যাপচাটা লিখে পরে আপনি নেক্সট অন্য অপশনে যাবেন, তখন কিন্তু আপনার আইডিটা ক্রিয়েট হয়ে গেল। আইডিটা ক্রিয়েট হয়ে গেলে আপনি পরে লগইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অল টাইমে ঢুকতে পারবেন। এখানে I application এটা ইয়াটা ডাউনলোড করতে পারবেন, এই আপনার আবেদনটা ডাউনলোড করতে পারবেন। তো যেমন কিভাবে আপনার আবেদন ডাউনলোড করতে, আমি যদি দিই, আমার যেহেতু করা আছে, আমি এখানে চলে গেলাম, আমি আপনার আবেদনটা দেখাচ্ছি কিন্তু যে apply now, apply now click করার পরে এখানে আমি আমার লগইন আইডিটা দিয়ে দিব, আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে যে ভেরিফিকেশনটা চাইছে এটা দিতে হবে। আর সবাই একটু জেনে আমি একটু অসুস্থ, তারপর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো যারা এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান আমাদের চ্যানেলটা দেখেন। এখানে your application has been submitted successfully, please check your mail details. তো মেইলে কিন্তু আমাকে তারা একটা মেইল, তারা আমরা আমি আবেদন করছি, তারা মেইলে কিন্তু আমাদের মেইলে একটা তারা সিকিউরিটি কোড পাঠাইছে। তো এখন আমরা এটা যদি লগ ইন করতে চাই তো আমরা লগ ইন করতে পারবো। লগ ইন করতে গেলে আমরা এখানে আমি লগ ইন করে কীরকম একটা আপনাকে অ্যাপ্লিকেশন দিবে সেটা আমি দেখাচ্ছি। একটা অ্যাডমিট কার্ড দিবে তারা, সেই অ্যাডমিট কার্ডটা আপনাকে ডাউনলোড করে রঙিন ডাউনলোড করে নিয়ে যাবেন, সাথে সাথে অন্য অন্য ছবিগুলো অন্য অন্য জিনিসগুলো নেবেন, নিয়ে আপনারা আপনার যেই নিকটস্থ, অর্থাৎ এটা আপনাদের এই জুন জুন অফিসে জুন অফিসে এটা ইয়া হবে, আপনাদের এই জুন অফিসে আপনাদের পরীক্ষাটা হবে সাধারণত। তো আমি এটা লগ ইন করলাম, লগ ইন করার পর এখন আমি তো এখানে অ্যাপ্লিকেশন কপি দিলাম। অ্যাপ্লিকেশন কপি দেওয়ার পর একটা আমার কোড গেছে, এই যে আমি এরকম করতেছি, এখানে ডাউনলোড কপি দিলে আমার এটা আগে একটা আগের একটা আবেদনটা আমি দেখাইলাম আর কি আপনাদেরকে, জাস্ট আমি ব্লার করে দিচ্ছি, নয়তো আমার আবার আইডিটা আবার রেস্ট্রিকশন চলে যাবে। তো এরকম একটা আপনাকে দিবে, এই অ্যাডমিট কার্ড দিবে, এই অ্যাডমিট কার্ডটা আপনাকে এই অ্যাডমিট কার্ডটা আপনাকে প্রিন্ট করে নিয়ে যেতে হবে সাথে করে। তো মোটামুটি আমি আপনাকে দেখাইলাম লাইভ লাইভ কীভাবে আপনি আবেদন করবেন। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি এটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ার্ল্ডে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।